আমাদের মধ্যকের শ্রেণী, অর্থাৎ এই এই যে সারণীটা তৈরি করা হয়েছে এই সারণীর মধ্যে আমাদের কোনটি মধ্যকের শ্রেণী, মধ্যক কোন শ্রেণীর মধ্যে থাকবে সেটা আমাদের একটু বের করে নিতে হবে। আর সেটা বের করার একটা সুন্দর নিয়ম আছে, সেটা হলো এখানে মোট যে গণসংখ্যা আছে এই মোট গণসংখ্যাকে তুমি দুই দিয়ে ভাগ করবা। দুই দিয়ে ভাগ করলে কত হয় দেখো তো, ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হয় আঠারো। এই আঠারো হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার যে শ্রেণীর মধ্যে এই আঠারো সংখ্যাটা পাওয়া যাবে, মূলত ওই শ্রেণীটাই হবে মধ্যকের শ্রেণী। যে প্রথম শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার রেঞ্জটা হচ্ছে জিরো থেকে শুরু করে ওই প্রথম শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা লাস্ট পর্যন্ত। দ্বিতীয় শ্রেণীর কত? প্রথম শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা থ্রি পর্যন্ত শেষ, তাহলে দ্বিতীয় শ্রেণীটা শুরু হচ্ছে মূলত থ্রির পর থেকে ওয়ান ফোর থেকে, তাহলে কত হবে? বা থ্রি পয়েন্ট ওয়ান চিন্তা করতে পারো, এখানে থ্রি পয়েন্ট ওয়ান থেকে এইট পর্যন্ত, ঠিক আছে। এরপরে এইটিন শুরু হয়েছে কী হবে? এইটিন মানে এই তৃতীয় শ্রেণীটা শুরু হয়েছে কী হবে? দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কিন্তু এইট পর্যন্ত শেষ, এর শেষ রেঞ্জটা হচ্ছে এখানে লেখা হয়েছে ক্রমযোজিত গণসংখ্যা, এভাবে মনে রাখবা। তাহলে পরে এই এইটের পর কত আমি এখানে এইট পয়েন্ট ওয়ান থেকে হিসাব করব, তাহলে তৃতীয় শ্রেণীর রেঞ্জ শেষ সীমা কত? আঠারো। ওকে, এখানে হচ্ছে আঠারো পয়েন্ট ওয়ান থেকে থার্টি। এভাবে একটু যদি হিসাব করে নাও তাহলে তোমাদের বুঝতে অনেকটাই সহজ হবে, ঠিক আছে। থার্টি ফোর পয়েন্ট ওয়ান থেকে থার্টি সিক্স। খেয়াল করো তো আমরা কোন রেঞ্জের মধ্যে বা কোন সীমার মধ্যে আমি আঠারোটা পাচ্ছি, খেয়াল করো। জিরো থেকে থ্রির মধ্যে আঠারো নাই, থ্রি পয়েন্ট ওয়ান থেকে এইটের মধ্যে আঠারো নাই, এইট পয়েন্ট ওয়ান থেকে আঠারোর মধ্যে কি আঠারো পাওয়া যাচ্ছে, তাই না? অর্থাৎ এইট পয়েন্ট ওয়ান থেকে আঠারোর মধ্যে আমরা আঠারো সংখ্যাটা পাচ্ছি। ওকে, তাহলে আঠারো সংখ্যাটা পাওয়া যাচ্ছে কোন শ্রেণীর মধ্যে? এই যে তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, ঠিক আছে। আচ্ছা, আমি কেন এই রেঞ্জটা লেখলাম? আমাদের তো এমনও বেরোতে পারতো, এখানে এন বাই টু পাওয়া গেলো মনে করো twelve point five, twelve point five. তাহলে টুয়েলভ পয়েন্ট ফাইভ কোথায় আসছে দেখো তো, এইট পয়েন্ট ওয়ান থেকে এইটিনের মধ্যে এই রেঞ্জের মধ্যে পাওয়া যাচ্ছে না টুয়েলভ পয়েন্ট ফাইভ, এখানে তো আছে। ওকে, তা এই জন্য আমি এইভাবে রেঞ্জটা তৈরি করছি। তাহলে এই মধ্যকের শ্রেণী যখন পেয়ে যাব, মধ্যকের শ্রেণী আসছে আমাদের এই তৃতীয় শ্রেণীটা, মধ্যকের শ্রেণী যখন পেয়ে যাব, এল হচ্ছে এখানে এই যে মধ্যক নির্ণয়ের এল, এই এলটা মূলত কি? এই মধ্যক শ্রেণী যেটা, সেই মধ্যক শ্রেণীর যেটা আদি বিন্দু আছে, আদি বিন্দু, একটা শ্রেণীর আছে দুইটা বিন্দু, একটা আছে আদি বিন্দু আর একটা আছে শেষ বিন্দু। এখানে আদি বিন্দু আছে ফিফটি টু আর শেষ বিন্দু আছে এখানে ফিফটি সেভেন, ঠিক আছে। বা প্রাথমিক বিন্দু আছে ফিফটি টু, শেষ বিন্দু আছে ফিফটি সেভেন। এই ফিফটি টুটাই আছে এখানে এল, তাহলে ফিফটি টু বসাই দিলাম, N by two, N আসছে এখানে মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা এখানে কত? থার্টি সিক্স, তাহলে এখানে thirty six by two minus এই এফ সি আর এফ এমটা মনে রাখবা, দেখো দুইটাই এফ, এক জায়গায় ক্যাপিটাল এফ লিখছি, এক জায়গায় স্মল এফ লিখছি। এই এফ সি আর এফ এমটা খুব সহজে ট্রিক্স দিয়ে তুমি মনে রাখতে পারো। এই এফ সি আর এফ এম এর জন্য আমাদের যে মধ্যকের শ্রেণী, সেই মধ্যকের শ্রেণী আর হচ্ছে মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার আর হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যার মাঝে দেখো আমি একটা টান দিয়ে রাখছি, ঠিক আছে? তা কেন টান দিয়ে রাখছি এটা একটু মনে রাখবা যে ইংরেজি বর্ণমালার এম এর আগে সি, অর্থাৎ সি আগে তারপরে আছে এম, সি প্রথমে দ্বিতীয় হবে এম, এই তো আমরা সিরিয়ালটা করতে পারি। তাহলে এইভাবে একটু চিন্তা করো, এই দশের উপরে না আট, দশের উপরে তো আট, হ্যাঁ দশের উপরে তো আট, তাহলে এটা আগে, এই দশ আট হচ্ছে আগে আর দশ হচ্ছে পরে। ঠিক ইংরেজি বর্ণমালার ক্ষেত্রে একটু তুমি একটু ট্রিক্স, এটা জাস্ট ট্রিক্স আর কিছু না। তাহলে এফ সিটা হবে হচ্ছে এই এইট ইন্টু এইচ, তো তোমরা জানো এইচ হচ্ছে আমাদের শ্রেণী ব্যবধান। এখানে শ্রেণী ব্যবধানটা একটু হিসাব করে নেবা। শ্রেণী ব্যবধানটা কীভাবে একটু হিসাব করবে একটু খেয়াল করো। এখানে তুমি চিন্তা করবা কিভাবে, এই শ্রেণীগুলোতে কিন্তু প্রত্যেকটা বিন্দুই কাউন্ট করা হয়েছে। কেন বলো তো? এখানে যেমন পঁয়তাল্লিশ কাউন্ট করা হয়েছে, এখানে কিন্তু আর পঁয়তাল্লিশ নাই। সুতরাং পঁয়তাল্লিশ এখানে কাউন্ট হয়েছে, যে নতুন করে আবার এখানে পঁয়তাল্লিশ কাউন্ট করছে তা কিন্তু না, এখানে ছেচল্লিশ থেকে কাউন্ট হয়েছে, এখানে একান্ন কাউন্ট হয়েছে, এখানে কিন্তু নতুন করে আর একান্ন কাউন্ট নেই, তার মানে একান্ন কাউন্ট এখানেই শেষ। তার মানে কোনো শ্রেণীর কোনো বিন্দুই কিন্তু গণনা করতে বাদ দেওয়া যাবে না, বুঝেছ? এটা মনে রাখবা। তার মানে এখানে চল্লিশ থেকে গণনা করতে হবে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, তার মানে এখানে শ্রেণী ব্যবধান আছে ছয়। এখানেও ঠিক তাই, যেহেতু এখানে পঁয়তাল্লিশ মিনিট কাউন্ট করছে, এখানে ছেচল্লিশ থেকে কাউন্ট করবো, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, ছয়। তাহলে প্রত্যেকটা শ্রেণীর শ্রেণী ব্যবধান আছে ছয়, তাহলে আমরা সেই ছয়টা এখানে লিখবো। এবার এফ এম, ওই যে এফ সি আর এফ এম এর কথা বলছিলাম, দুইটা এফ এর ক্ষেত্রে ঝামেলা হয়ে যাচ্ছে। তাহলে সিটা উপরে, তাহলে এইটটা হচ্ছে এফ সি, আর এমটা যেহেতু ইংরেজি বর্ণমালার নিচে, এমটা হচ্ছে নিচে। আর তাছাড়া আমরা এখানে হিসাব করতে পারি, এই সিটা উপরে, এই এমটা নিচে, এই সিটা উপরে, এমটা নিচে, এফ সিটা উপরে, এফ এমটা নিচে। সুতরাং উপরের এইটটাকে এফ সি আর টেনটাকে এফ এম ধরবো। ওকে, এখন আমরা ক্যালকুলেশন করবো। অনেকে একটা কাজ করে ব্র্যাকেটের কাজটা আগে না করে ক্যালকুলেশন করে ফেলে, তোমরা অবশ্যই ব্র্যাকেটের কাজটা আগে করে নেবা। অর্থাৎ এখানে ছত্রিশ ভাগ দুই মাইনাস এইট, তাহলে এখানে ছত্রিশকে দুইতে ভাগ করলে কত হবো? আঠারো। আঠারো থেকে আট বিয়োগ দিলে দশ, ছয় বাই। এরপরে গুণের কাজটা আগে করবো। অনেকে ভুল করে এই ফিফটি টু আর টেন যোগ করে ফেলে। আমরা তো জানি যোগ বিয়োগ গুণ ভাগ থাকলে এখানে ভাগ আর গুণের কাজ আগে করতে আগে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ বিয়োগের কাজ। তাহলে সেক্ষেত্রে এখানে যোগও আছে গুণও আছে, তাহলে গুণের কাজটা আগে করে নিতে হবে, তার আগে কিন্তু যোগ করা যাবে না। তাহলে এখানে আমরা টেন আর টেন যেহেতু উপর নিচেই একই সংখ্যা থাকলে কেটে দেওয়া যেতে পারে গুণের ক্ষেত্রে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কত পাচ্ছি বা একবারে ক্যালকুলেশন করতে পারো। তাহলে ফিফটি টু প্লাস এখানে পাচ্ছে সিক্স, ফিফটি টু প্লাস সিক্স, তাহলে পরে আমরা এখানে মধ্যকের মান পেলাম ফিফটি এইট। এটাই আছে আমাদের মধ্যক। যেহেতু দশমিক আসেনি আমাদের এখানে প্রায় লেখার কোনো দরকার নেই। আচ্ছা, তা এইভাবে এভাবে আমরা কোনো একটা সারণী থেকে বা কোনো একটা উপাত্ত থেকে খুব সহজেই মধ্যক নির্ণয় করে নিতে পারবো, ঠিক আছে। আচ্ছা, অনেক সময় সারণী দেয়া থাকে না, শুধু উপাত্তগুলো দেয়া থাকে সংখ্যায়, গণসংখ্যার উপাত্তগুলো শুধু দেয়া থাকে, মনে করি ছত্রিশটা উপাত্তই লেখা থাকবে হুম উপাত্ত আকারে, সেক্ষেত্রে আমরা সারণী তৈরি করে নেব। ওকে, সারণী তৈরি করে নেওয়ার পরে তারপরে আমরা এই কাজটা করব।